মনসাদ্বীপে এই পুজো উনিশতম বছরে পদার্পণ করলো। বহু মানুষ এই অনুষ্ঠান দেখার জন্য এসেছে এই রাম সীতা পুজো কমিটির ময়দানে।
ওকে রাস্তাটা দেখিয়ে দাও।
নমস্কার, আজ রাম সীতা ভগবানের পূজন হচ্ছে এবং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ দেবেরও পূজন হচ্ছে এখানটায়।
আচ্ছা, এরপরে চব্বিশ নম্বর সিরিয়াল সীতা দেবী সেজেছেন।
সাগরে কালীগিরি মন্দিরের সন্নিকট এলাকায়
তরুণবাবু, মাইকটা ঠিক হচ্ছে না, যেটা আপনি পরিচালনা করছেন যে মাইকটা, একটু সাউন্ডটা বাড়াতে বলুন। তরুণবাবু পঞ্চাশ তরুণ দাস মহাশয়।
এখানটায় ভোগ দেওয়া হয়েছে এবং হোমযজ্ঞ হয়েছে।
ধন্যবাদ নন্দবাবু, কারণ আমিও বুঝতে পারছি না উঠছে।
এখানটায় কোন জায়গা, এটা কোন জায়গা?
তো এরপরে কি
মনসাদ্বীপ। কত বছর পুজো হচ্ছে?
তেইশ রামচন্দ্র, রামচন্দ্র তেইশ নম্বর।
মনসাদ্বীপে এই পুজো উনিশতম বছরে পদার্পণ করলো। সুন্দর সাজানো হয়েছে মন্দির।
আচ্ছা, আমি সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীদেরকে বলবো, তোমরা টেবিলের কাছে যেখানে বিচারক মন্ডলী রয়েছেন সেই টেবিলের কাছে যাওয়ার দরকার নেই। তোমরা
এটা মেলা অফিস, সার্বজনীন শ্রী শ্রী রাম সীতা পূজা ও মেলা।
বাইশ নম্বর সিরিয়াল যাচ্ছে সীতা দেবী। ছোট্ট ছোট্ট কচিকাচারা তারা কিন্তু একটা ছদ্মবেশ ধারণ করেছে, অর্থাৎ তারা এখনো ঠিকমতো অভিনয়টা শেখেনি, তাও চেষ্টা করছি আপনাদের কতটা আনন্দ দেওয়া যায়।
সার্বজনীন শ্রী শ্রী রাম সীতা পূজা ও মেলা পরিচালনায় রাম সীতা পূজা ও মেলা কমিটি, মনসাদ্বীপ, উনিশতম বর্ষ।
এখন এবারে একুশ নম্বর সিরিয়াল।
এবং এখানটায় ছদ্মবেশ প্রতিযোগিতা হচ্ছে। বহু মানুষ এই অনুষ্ঠান দেখার জন্য এসেছে এই রাম সীতা পুজো কমিটির ময়দানে। বিভিন্ন প্রতিযোগী, কেউ সীতা, কেউ রাম, কেউ লক্ষ্মণ সাজছে।
একটু অসুবিধা হচ্ছিল তাই আমি মঞ্চে এসেছি। এবারে এবারে কে যাবে? আর একজন ভাই এসছে লব, এখন যাচ্ছে লব। না না, তুমি বিচারক মন্ডলীর কাছে যাওয়ার দরকার নেই, তুমি চলো চলো চলো। আরে না, এদিকে এদিকে আরো আরো দুজন আছে। হ্যালো, দাঁড়ানোর দরকার নেই, তুমি চলো বাবু,
মেলা প্রাঙ্গণে বিভিন্ন রকমের দোকান, মনোহরি দোকান আছে।
তুমি চলে এসো,
উনিশ বছর ধরে পুজো হয়।
তোমার ভাইকে নিয়ে এসো। তুমি লব তো, আরেকজন ভাই থেকে গেছে। হ্যাঁ, এবারে পঁচিশ নম্বর সিরিয়াল সীতা দেবী। সীতা দেবী যাচ্ছেন, সিরিয়াল নম্বর পঁচিশ। দরকার নেই, আমরা অতটাও ব্যস্ত নই, কারণ তোমরা এত কষ্ট করে এত সময় ধরে সেজেছো, তাই আমরা তোমাদেরকে দেখতে চাই। এখানে প্রচুর মানুষ এসেছেন তোমাদেরকে দেখার জন্য, তাই তোমরা একটু সকলকে দেখার সুযোগ করে দাও। এবারে কত নম্বর সিরিয়াল?
এবারে স্যারের একটু খেয়াল রাখবেন, তিন চার পাঁচ, রাম, লক্ষ্মণ এবং সীতা, তিনজনে কি একসাথে প্রতিযোগী না আলাদা আলাদা? একসাথে লক্ষ্য করছি, তাই স্যারেদের কাছে দাঁড়ানোর দরকার নেই। আমি বলে দিচ্ছি তুমি কি সাজছো, আমি বলে দিচ্ছি, স্যারেরা তোমাদের তোমাদেরকে দেখে নেবে। সামনে দিয়ে যাও, সামনে দিয়ে, সামনে দিয়ে। পরে পরে কি এসো। সাতাশ নম্বর যাচ্ছে আমাদের এই মেলার সভাপতি সুজিত পণ্ডা মহাশয়, তিনি পুরোহিত, আর তার চাকরিটা খেয়ে নেওয়ার জন্য এখন আরেকজন পুরোহিত এসছে, সাতাশ নম্বর সিরিয়াল গেছে। পুরোহিত ঠাকুর পুজোয় ব্যস্ত। এরপরে আমরা যারা এক জায়গায় দাঁড়িয়ে আছে, স্ট্যাচু গুলো আছে, আমরা যাব। এবার উনিশ নম্বর।